আসতে বললেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর হাতে চারটা পাখি চলে আসলেন, মোরগ চলে আসলেন, কাক চলে আসলেন, ময়ূর চলে আসলেন, শুকনো চলে আসলেন। আল্লাহু আকবার বলবেন না? এই চারটা পাখি যখন ইব্রাহিম নবীর কাছে আসলেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম এখন কি তোমার মনটা ভরছে কিনা? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবার ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মায়ার আল্লাহ গো, এখন তো আমার মনটা ভরে গেছে, মনটা ভরে গেছে। এবার প্রশ্ন হলো, ইব্রাহিম নবী কিসের জন্য মোরগ আনলেন? ইব্রাহিম নবী কিসের জন্য কাক আনলেন? ইব্রাহিম নবী কিসের জন্য ময়ূর আনলেন? ইব্রাহিম নবী কিসের জন্য শকুন আনলেন? আমরা জানতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? ইব্রাহিম নবী মোরগের জায়গায় অন্য প্রাণী আনতে পারতেন, কাকের জায়গায় অন্য প্রাণী আনতে পারতেন, ঠিক কিনা বলুন? ইব্রাহিম নবী শকুনের জায়গায় অন্য প্রাণী আনতে পারতেন, ময়ূরের জায়গায় অন্য প্রাণী আনতেন, কিন্তু ইব্রাহিম নবী কিসের জন্য মোরগ আনলেন, কাক আনলেন, শকুন আনলেন, ময়ূর আনলেন? আমরা জানতে চাই। এবার ইব্রাহিম নবী বলেন, এই চারটা প্রাণীর ভিতরে মানুষের কিছু খাসিয়ত আছে। আল্লাহু আকবার বলেন না? এই চারটা প্রাণীর ভিতরে মানুষের কিছু খাসিয়ত আছে, চারটা প্রাণীর ভিতরে এই খাসিয়তগুলো আছে। এক নম্বরে মোরগ। মোরগ একটু লুচ্চা টাইপের, মোরগের একটা স্বভাব, যদি মনে করেন এক বাড়ির মধ্যে যে মোরগটা থাকে, এই বাড়ির মধ্যে চার পাঁচটা মুরগি আছে, অপর বাড়ির কোনো মুরগি যদি কু করে ডাক দেয়, মোরগের স্বভাব এই চারটা মুরগি ফালাইয়া অপর বাড়ির মুরগির দিকে দৌড়ায় যাইবে। কথা বলুন ঠিকই না?
ঠিক।
একটু লজ্জা লজ্জা টাইপ। এই স্বভাবটা মানুষের ভিতরে আছে না নাই?
আছে।
সবার ভিতরে না, কিছু কিছু মানুষ আছে, দেখবেন কিছু কিছু মানুষ আছে নিজের স্ত্রীকে ভালো লাগে না, অন্য বেটার স্ত্রী দেখলে খুব মজা লাগে। আছে না নাই?
আছে।
কথা বললেন, নিজের স্ত্রী কিন্তু রূপসী, সুন্দরী, গুণবতী, এই স্ত্রীর ভাল লাগে না, অন্য বেটার এই কালা ফসা স্ত্রীর ভাল লাগে। আছে না নাই? স্বভাবটা মুরগের ভিতরেও আছে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আমি একটা বয়ান করেছিলাম জুমার দিন, রহমাতুল্লিল আলামিন, এই মাসটা তো মেরাজের মাস, ঠিক কিনা বলুন?
ঠিক।
খারাপ লাগতেছে?
হ্যাঁ।
রহমাতুল্লিল আলামিন মেরাজে যাবেন, প্রতিমধ্যে রহমাতুল্লিল আলামিন দেখতে পাইলেন এক শ্রেণীর লোক বসে আছেন, তাদের সামনে দুইটা ডেস্কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। আল্লাহ আকবার বলেন না? দুইটা ডেস্কি যখন রাখলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তাদের দিকে তাকাইলেন। তাকানোর পরে দেখতে পাইলেন লোকগুলা বসে আছে, দুইটা ডেস্কি তাদের সামনে।
রহমাতুল্লিল আলামিন তাকায় দেখেন দুইটা ডেস্কির মধ্যে গোস্ত আছে। আল্লাহু আকবার বলেন। একটা ডেস্কির গোস্ত হলো ভালো ভুনা করা তাজা গোস্ত, আরেকটা ডেস্কির গোস্ত হলো পচা, একেবারে না খান্দা। রহমাতুল্লিল আলামিন এই দৃশ্যটা দেখে তাকায় রইলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এবার তাকায় রইছেন রে বাবা। রহমাতুল্লিল আলামিন দেখতেছেন তারা কি করে। এবার রহমাতুল্লিল আলামিন দেখতেছেন ওই লোকগুলা কি করতেছেন। ভালো গোস্ত যেই ডেস্কিটার মধ্যে আছে গো, এই ডেস্কিটার কাছে দাঁড়াও নাই। যে ডেস্কিটার মধ্যে পচা গোস্ত আছে, এই পচা গোস্তগুলা তারা ভক্ষণ করতেছেন, খাইতেছেন। এই দৃশ্য যখন দেখলেন, রহমাতুল্লিল আলামিনের ভিতরে প্রশ্ন জাগছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এ ভাই জিবরাইল, আমি কি দৃশ্য দেখলাম? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দৃশ্য দেখলেন? এবার রহমাতুল্লিল আলামিন বললেন, জিব্রাইল রে, আমি দেখতে পাইলাম এই মানুষগুলির সামনে ভালো গোস্ত আছে, এই মানুষগুলির সামনে পচা গোস্ত আছে, কিন্তু দেখতে পাইলাম এই মানুষগুলি ভালো গোস্ত খাচ্ছে না, পচা গোস্তগুলি ভক্ষণ করতেছেন, খাইতেছেন। কারণটাকে? এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, এবার জিব্রাইল ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলি হলো, এই মানুষগুলি দুনিয়ার থাকাকালীন নিজের হালাল স্ত্রীকে ভালো লাগতো না। নাউজুবিল্লাহ বলবেন না? এই মানুষগুলি দুনিয়ায় নিজের হালাল স্ত্রীকে ভালো লাগতো না, অন্যের স্ত্রীর দিকে তাকাইতো, পরকিয়া করত। আমাদের সমাজের মধ্যে পরকিয়া আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই? জোরে বলুন, আছে না নাই? পরকিয়া চলবে না, বন্ধ হবে। এ পরকিয়ার জন্য হাজারো সংসার আজকে ভেঙ্গে যাচ্ছে, কথা বলুন ঠিক কিনা? যুবক ভাই, আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি নবীর তরিকার মধ্যে চলেন, আপনার কপালে এক ভালো বিবি আল্লাহ জুটাইয়া দিবেন। জোরে বলি সুবহান। জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলির দুনিয়ায় হালাল স্ত্রী ছিল, হালাল স্ত্রীকে বাদ দিয়া অন্য স্ত্রীর দিকে তাকাইতো, পরকিয়া করত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব দিতেছেন। এবার যুবকরা জানতে চায়, পরকিয়ার থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? পরকিয়ার থেকে বাঁচতে হবে, মা বাবার খেদমত করতে হবে, ওয়ালি আল্লাহদেরকে মহাব্বত করতে হবে। কথা বলুন ঠিক কি না?